এখন আমরা করব পঞ্চম শ্রেণীর প্রথম অধ্যায় গুণ অঙ্ক, পৃষ্ঠা নাম্বার 2, 2-এর 6 নম্বর অঙ্ক এখন আমরা করব। তো 6 নম্বরে কি আছে দেখেন, 6 নম্বরে আছে 309 আর 207। তো অঙ্কটা তুলি, 309, 6 নম্বর আছে 309 গুণ তারপর আছে কত 207, 207। এই অঙ্কটা এখন আমরা করব। তো 309 আর আছে 207। এখন আমরা 7 ঘর দিয়ে, এই যে 7 আছে, 7 দিয়ে আমরা 3 সংখ্যার গুণ করবো। তাহলে 7 ঘরের নামটা কত পর্যন্ত পড়তে হবে? 9 পর্যন্ত, অথবা 9 ঘরের নামটা 7 পর্যন্ত, যেভাবে পড়ি। তো 7 নং 63, 63-র 3, হাতে থাকে আমাদের 6। এখন 7 দিয়ে যদি 0 গুণ করি তাহলে 7 0 গুণে 0, কিন্তু হাতে যে 6 আছে সেই 6 আমরা বসাই দেবো, তাহলে 6 বসাই দিলাম। এরপরে 7 দিয়ে 3 ঘরের নামটা 3 7 21, যেহেতু আর শেষের কোনো সংখ্যা নেই তাহলে 21 21 আমরা বসাই দেবো। তো 21 বসাই দিলাম। এক ঘর করা হয়েছে, এক ঘর আমরা পুরো দিয়ে কাটবো। এবার 0 দিয়ে গুণ করবো 3 সংখ্যা, 0 দিয়ে গুণ করলে সবসময় শূন্যই নামে, তাহলে 9 0 গুণে 0, 0 গুণে 0, তারপর 0 দিয়ে 3 গুণ করলে 3 0 গুণে 0, এক ঘর করা হয়েছে। এবার এখন আমরা কি করবো, এক ঘর কেটে দেবো, তাহলে এক ঘরে কেটে দিলাম। এরপর যেটা করবো, এখন আমরা 2 দিয়ে আবার এই 3 সংখ্যার গুণ করবো। তাহলে 2 দিয়ে প্রথমে 9, তাহলে 9 ঘরের নামটা 2 পর্যন্ত অথবা 2 ঘরের নামটা 9 পর্যন্ত। তো বড়টা দিয়ে শুরু করলে কি হয় একটু সহজ হয়, এই জন্য আমরা কী করলাম 9 দুগুণে 18, 18 8 হাতে থেকে 1। এরপরে 2 দিয়ে 0 গুণ করে 2 0 গুণে 0, যেহেতু আমাদের হাতে 1 আছে এই 1 আমরা বসাই দেবো, তো এই 1 বসাই দিলাম। এরপরে 2 দিয়া আবার 3 পর্যন্ত, তাহলে 3 8 3, 3 দুগুণে 6, 3 ঘরের নামটা পড়তে পারি, 2 ঘরের নামটা পারি, তাহলে 3 দুগুণে 6 আমরা বসাই দিলাম। এরপর আমাদের কাজ কি, যোগ করব। এখন 3-এর 3 0 6, তাহলে 6-এর 6, এরপর 8 আছে আর 1 আছে, 8-এর সাথে 1 আমরা যোগ করবো, যেহেতু শূন্য কোনো এখন আপাতত যোগের বেলা দাম নাই, তাহলে 8 আর 1 9, এরপরে এখানে আছে 1 আর 2, 0 যেহেতু যোগের বেলা দাম নেই, তাহলে 2 আর 1 3 আর 6-এর 6। এখন আমরা উত্তর লিখতে পারি যে উত্তর 6 3 9 6 3। এই অঙ্কটা আমরা এখন সামনে বসাই দিই। কত কত আছে? 6 3 9 6 3। ওকে, তো দেখে নেন, স্ক্রিনশটের জন্য অল্প সময়ের জন্য রেখে দিলাম, একটু দেখেন, স্ক্রিনশট দেওয়ার জন্য অল্প সময়ের জন্য রাখলাম, স্ক্রিনশট দিয়ে দিতে পারবেন।